ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি আল্লাহর নবীকে মিম্বরে বসে বলতে শুনেছি, মিম্বরে বসে নবীজিরে বলতে শুনলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর। আমলের প্রতিদান পাওয়া যায় বিশুদ্ধ নিয়তের উপর। নিয়ত যদি বিশুদ্ধ হয় আমলের প্রতিদান পাওয়া যায়। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক মানুষ যেই নিয়ত করে সেই নিয়ত অনুযায়ী তার প্রতিদান। প্রত্যেক মানুষ যে নিয়ত তার প্রতিদান। তাহলে বলেন, চারজন কুরবানি দেয়, তিনজনের মধ্যে চারজনের মধ্যে দুইজনের নিয়ত খারাপ, দুইজনের নিয়ত শুদ্ধ আছে। হ্যাঁ, দুইজনের নিয়ত খারাপ, দুইজনের নিয়ত শুদ্ধ, কিন্তু ইবাদত কয়টা? একটা। এই জন্য ঝামেলা হয়ে যায়। তো শরীকই ইবাদতের মধ্যে নিয়ত অশুদ্ধ হয়ে গেলেই সমস্যা। এই জন্য নবীজি বললেন, যে যেই নিয়ত করবে নিয়ত অনুযায়ী তার প্রতিদান। আল্লাহ আমাদের সকলকে এই বছর যারা কোরবানি দিব এই মুহূর্তে পরিশুদ্ধ নিয়ত করার তৌফিক দান করেন। আরেকটা হাদিস শোনেন, বুখারী শরীফের 6491 নাম্বার হাদিস। এই হাদিসটা সারা জীবন মনে রাখেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রব্বিহি আযজা ওয়া জাল, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা, ফিমা ইয়ারবি আর রব্বিহি আযজা ওয়া জাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর থেকে বর্ণনা করেন, নবী আল্লাহর থেকে বর্ণনা করেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাত ওয়াস সাইয়্যিআত, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো এবং মন্দ সব লিপিবদ্ধ করে দিয়েছেন। সুম্মা বায়্যানা যালিকা, এরপর আল্লাহ বর্ণনা করে দিয়েছেন এগুলা ভালো এইগুলা খারাপ। ফামান হাম্মা বিহাসানা, কোন ব্যক্তি যদি একটা ভালো কাজের নিয়ত করে, ফালাম ইয়ামালহা, কাজটা যদি না করে, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় নিজের কাছে পরিপূর্ণ একটা সওয়াব লিপিবদ্ধ করে দেয়। ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, কোন বান্দা যদি নিয়ত করার পর ওই কাজটা করে, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাশারা হাসানাত ইলা সাবঈমিয়াতি দিআফিন ইলা আদআফিন কাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা নিয়ত করছে, করার পর যদি ওই কাজটা করে, আল্লাহ তার আমলনামায় 10 থেকে 700, 700 থেকে বরং আরো বাড়ায়া, 700 গুণ থেকে আরো বাড়ায়া আল্লাহ তার আমলনামায় সওয়াব লিখে দেয়। একটা ভালো কাজ করছে, নিয়ত করছে, আবার কাজটা করছে। এবার দেখেন, ওমান হাম্মা বিসাইয়্যিআ, একটা খারাপ কাজের নিয়ত করছে কেউ, ফালাম ইয়ামালহা, কাজটা করে নাই, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, তার আমলনামায় আল্লাহ পরিপূর্ণ একটা সওয়াব দিবেন। নবীজি বলেন, ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, কোন ব্যক্তি খারাপ কাজ করার নিয়ত করার পর যদি কাজটা করে, কাতাবাহাল্লাহু লাহু সাইয়্যিআতান ওয়াহিদা, আল্লাহ তাকে একটা মাত্র অপরাধ লিপিবদ্ধ করে দেয়। ভালো আমল করলে, নিয়ত করলে সওয়াব 10 থেকে 700, খারাপ কাজের নিয়ত করার পর কাজটা করলে গুনাহ মাত্র একটা। কয়টা গুনাহ?